আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের আন্তর্জাতিক সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে ব্লেয়ার, আলোচনায় যুদ্ধ পরবর্তী গাজা ইস্যু। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকে যোগ দিয়েছেন। বৈঠকে যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। এরপর জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক ছিন্ন করবে বলে ঘোষণা দিয়েছে তুরস্ক। এর অংশ হিসেবে দেশটির বিমান চলাচলের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে আঙ্কারা। গাজায় চলমান যুদ্ধ নিয়ে তুরস্কের পার্লামেন্টের বিশেষ অধিবেশনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই ঘোষণা দেন। এদিকে ইরানে চলতি বছরে আটশো একচল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর বলছে জাতিসংঘ। ইরানে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি জানায়, ইরানে চলতি বছর ইতিমধ্যে আটশো জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, সরকার জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য মৃত্যুদণ্ডকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যা তীব্র সমালোচনা করা হয়। এদিকে ইরানের প্রতিশোধমূলক হামলায় ইসরায়েলের আর্থিক ক্ষতির পরিমাণ জানা গেল। চলতি জুনে বারো দিনের সংঘাতে ইরানের প্রতিরোধমূলক পাল্টা হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সংঘাতের শেষ হলে প্রায় সাড়ে তেপ্পান্ন হাজারের বেশি ক্ষতির আবেদন দাখিল করেছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে প্রেস TV. মাত্র বারো দিনে তেপ্পান্ন হাজার পাঁচশো নিরানব্বইটি স্থাপনা ইরান গুঁড়িয়ে দিয়েছে। এদিকে ট্রাম্প আরোপিত অধিকাংশ শুল্কই অবৈধ বলছে মার্কিন আদালত। বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্কের বেশিরভাগই অবৈধ বলে রায় দিয়েছে যুক্তরাষ্ট্রের আপিল আদালত। আজ এক রায়ে আদালত বলে, রিপাবলিকান প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল ইকোনমিক পাসওয়ার্ড অ্যাক্ট আইনের অপব্যবহার করেছেন। এবং সর্বশেষ জানাবো, ক্ষমতায় গেলে গুম বন্ধে আইন প্রণয়ন করবে বিএনপি বললেন তারেক রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে আগামীতে গুম বিরোধী আইন তৈরি করবে বিএনপি, এমনটাই জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডনে বসে তিনি বাণীতে সব কথা জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস অর নো লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে ব্লেয়ার, আলোচনায় যুদ্ধ পরবর্তী গাজা। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকে যোগ দিয়েছেন। বৈঠকে যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে। তাদের মধ্যে মধ্যপ্রাচ্যের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছে, যুক্তরাষ্ট্র গাজায় যুদ্ধ শেষ হওয়ার পর পরিস্থিতি সামলাতে একটি খুবই বিস্তৃত পরিকল্পনা তৈরি করছে। তবে বৈঠক নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। ব্লেয়ার দু হাজার সাত সালে প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর কয়েক বছর মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তখন তিনি ফিলিস্তিন এলাকায় অর্থনৈতিক উন্নয়ন ও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য কাজ করছিলেন। তবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদওয়ান সাআর সাংবাদিকদের বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কোনো পরিকল্পনা নেই। বিবিসি জানিয়েছে, এরই মধ্যে ইসরায়েলি সেনারা গাজা সিটি দখলের প্রস্তুতি নিচ্ছে। সেনাবাহিনী জানিয়েছে, গাজা শহর খালি করা অপরিহার্য। শহরের বিভিন্ন এলাকায় হামলা অব্যাহত রয়েছে। এরই মধ্যে গাজার খান ইউনিস ও জাবালিয়াতে অভিযান চালানো হচ্ছে। হাসপাতাল সূত্র বলছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ডজন খানেক ফিলিস্তিনি নিহত হয়েছে। অনেকেই ত্রাণ সংগ্রহের সময় গুলিতে প্রাণ হারিয়েছেন। অগস্টের শুরুতে ইসরায়েল জানিয়েছিল, পুরো গাজা স্ট্রিপ দখলের পরিকল্পনা তাদের রয়েছে। সে কারণে তারা ভয়ঙ্করভাবে সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করে এবং সেই সেনারা গাজার বিভিন্ন এলাকা নতুন নতুনভাবে দখল করছে এবং এই দখলকৃত এলাকা তারা নিজেদের এলাকা হিসেবে ঘোষণা করছে। তাদের ইচ্ছা হচ্ছে পুরো ফিলিস্তিনের নিয়ন্ত্রণ তাদের নিজেদের হাতে নেওয়া এবং ভবিষ্যতে একটি গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক কাজ চালিয়ে যাওয়া। ভবিষ্যতে একটি গ্রেটার ইসরায়েল তৈরি করতে হলে অবশ্যই তাদেরকে এ নিয়ে বড় ধরনের পরিকল্পনায় এগিয়ে যেতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক ছিন্ন করবে বলে ঘোষণা দিয়েছে তুরস্ক। তুরস্ক জানিয়েছে, আগামীতে আমরা ইহুদিবাদীদের সঙ্গে কোনরূপ ব্যবসা বাণিজ্যই করব না। সবকিছু আমরা তাদের সঙ্গে বাতিল করতে চলেছি, কারণ তারা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের উপর ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে অবশ্যই ফিরে আসতে হবে। তাই আমরা কখনোই তাদেরকে এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে দিতে পারি না। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ানের একটি ঘোষণায় জানা গেল অবশেষে সেই কথা। তিনি বলেছেন, আমরা ভবিষ্যতের একটি সুন্দর ফিলিস্তিনি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করা যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নকে তারা ধূলিসাৎ করে দিয়েছে। তাই আমরা দখলদার বাহিনীর সঙ্গে কোনরূপ ভবিষ্যতে আর্থিক ও বাণিজ্যিক কোনো লেনদেন আর করব না। তাদের সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল সম্পর্ক শেষ করে দিচ্ছি খুব দ্রুত সময়ের মধ্যে। নতুন করে আর কোনো বাণিজ্য চুক্তি করবে না তুরস্ক। তুরস্ক জানিয়েছে, পূর্বে ইসরায়েলের সঙ্গে যতটুকু চুক্তি ছিল সেই অনুযায়ী তারা ততটুকুই কাজ করবে। ভবিষ্যতে আর দখলদার দেশের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, কারণ তারা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে, গাজায় প্রতিদিন অভিযান চালিয়ে যাচ্ছে, সেটা তুরস্কের সরকার কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, ভবিষ্যতে সব ধরনের বাণিজ্য চুক্তি তারা স্থগিত করেছে। পাশাপাশি তুরস্ক বিশ্বের মুসলিম দেশের প্রতি আহ্বান জানিয়েছে, তারা সবাই যেন এই দখলদারদের সঙ্গে কোনরূপ বাণিজ্য সম্পর্ক না রাখে। এসব সম্পর্ক রাখার ফলে এতদিন ধরে তারা এসব অর্থ পেত, তাই ভবিষ্যতে তাদের এই অর্থায়নকে বন্ধ করার জন্য সর্বাত্মক কাজ করে যাবে তুরস্ক। ইরানে চলতি বছরে আটশো একচল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর বলছে জাতিসংঘ। ইরানে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি জানায়, ইরানে চলতি বছর ইতিমধ্যে আটশো জনের বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, সরকার জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য মৃত্যুদণ্ডকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং এর তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলছে, দুই হাজার পঁচিশ সালে প্রথম ছয় মাস আগের তুলনায় মৃত্যুদণ্ড কার্যকর উল্লেখযোগ্য হারে বেড়েছে। জাতিসংঘের মুখপাত্র রাভিনা শামদাসনি সাংবাদিকদের জানান, একই জানুয়ারি থেকে আটাশে আগস্ট পর্যন্ত অন্তত আটশো একচল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেছেন, প্রকৃত সংখ্যা হয়তো আরও বেশি। তিনি আরও বলেন, শুধু জুলাই মাসে অন্তত একশো দশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। গত বছরের জুলাই মাসে কার্যকর হওয়া সংখ্যা প্রায় দ্বিগুণ। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বাঁধার পর যেসব ব্যক্তিরা সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদেরকেই বেশি ফাঁসিতে ঝুলানো হচ্ছে, কারণ তারা নাকি দেশদ্রোহী। তারা নিজের দেশের বিরুদ্ধে বহি শত্রুদের সঙ্গে আতাত করেছে। সুতরাং এ কারণেই তারা এই ধরনের কার্যক্রম হাতে নিয়েছে, এমনটাই জানানো হয়েছে। ক্ষমতায় গেলে গুম বন্ধের আইন প্রণয়ন করবে বিএনপি বললেন তারেক রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে গুম প্রতিরোধ সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন আইসিপিপিইডি অনুসরণ করে যথাযথ আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে বসে তিনি দেশ নিয়ে সব কথা বলেছেন। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে এক বাণীতে সব কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে বসে তিনি দেশ নিয়ে সব কথা বলেছেন। তিনি নেতাকর্মীদের জানিয়েছেন, আগামীতে একটি ভালো মানের নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসলে আমরা এ নিয়ে কাজ করব। আর ভবিষ্যতে বাংলাদেশের নেতাকর্মীরা যাতে গুম না হয় সেজন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে, এমনটাই জানিয়েছেন তিনি। বাণীতে তারেক বলেন, জোরপূর্বক গুম একটি বৈশ্বিক সমস্যা, মানবাধিকার চরম লঙ্ঘন, বিশেষ করে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক সংঘাতপূর্ণ অঞ্চলে এই ধরনের অমানবিক ঘটনা ঘটে। রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী বা আইন প্রয়োগকারী সংস্থা অনেক সময় সরকার বিরোধী আন্দোলন বা ভিন্নমতের রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে এই ধরনের নির্দয় কৌশল ব্যবহার করে থাকে, এমন মন্তব্য করেছেন, যা শেখ হাসিনা বিগত সতেরো বছর ধরে এই গুমের সংস্কৃতি দেশে চালু করেছিল, যার মাধ্যমে আমাদের লাখ লাখ নেতাকর্মী এই গুমের শিকার হয়েছিল। শেখ হাসিনা পালিয়ে যাবার পরেই গুমের সংস্কৃতি থেকে বাংলাদেশ বাইরে এসেছে। ভবিষ্যতে যেন বাংলাদেশ এই গুমের সংস্কৃতিতে যেতে না পারে সেজন্য আমরা কাজ করব।